আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নির্বাচন কমিশনের দেওয়া কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদিও এর আগে আমি ছোট ছোট ভিডিও বানিয়ে সেগুলো আলোচনা করেছি, তাও আজকে আমি সামগ্রিকভাবে পুরো তথ্যটাকেই আপনাদের সাথে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তা চলুন দেখে নেওয়া যাক সেই তথ্যগুলো কি কি। সর্বপ্রথম আমি যেটা আলোচনা করব, আমি বিভিন্ন ভিডিওতে বিভিন্ন কমেন্ট পেয়েছি যে আমরা মাইগ্রেন্ট লেবার, আমরা পরিযায়ী শ্রমিক, আমরা পেটের দায়ে বাইরে কাজ করতে এসেছি, তাহলে এখন কি আমাদের এই এসআই সংক্রান্ত শুনানির জন্য কি আমাদের কাজ ছেড়ে কি রাজ্যে ফিরতে হবে? এই যে বিষয়টা নিয়ে, তো আমি তাদের জন্য বলবো, আপনাদের জন্য একটা সুখবর যে নির্বাচন কমিশন আপনাদের কথা ভেবেছেন এবং আপনাদেরকে সশরীরে শুনানি থেকে অব্যাহতি দিয়েছেন, মানে আপনাদেরকে সশরীরে আর শুনানিতে হাজির হতে হবে না। এক্ষেত্রে আপনারা কি করবেন, ইসিআই প্রদত্ত যে তেরোটি ডকুমেন্টস আছে, ওই তেরোটি ডকুমেন্টের মধ্যে যেটি আপনার জন্য প্রযোজ্য সেই ডকুমেন্টটি আপনার পরিবারের কোনো সদস্যকে দিয়ে আপনারা শুনানি ভেন্যুতে পাঠাবেন। এবং এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, যিনি শুনানিতে উপস্থিত হবেন তার সঙ্গে আপনার যা সম্পর্ক সেই সম্পর্কিত একটি কাগজ যেন তিনি অবশ্যই নিয়ে আসেন। দ্বিতীয়ত, ধরুন কেউ পড়াশোনা করার জন্য দেশের বাইরে গেছেন, মানে বিদেশে পড়াশোনা করতে গেছেন অথবা রাজ্যের বাইরে পড়াশোনা করতে গেছেন, কি কর্মসূত্রে হয়তো বিদেশে গেছেন, কি কর্মসূত্রে রাজ্যের বাইরে আছেন, অথবা দেখা গেল অসুস্থ, তিনি চিকিৎসা করানোর জন্য বিদেশে গেছেন বা চিকিৎসা করানোর জন্য আমাদের দেশেই গেছেন কিন্তু রাজ্যের বাইরে গেছেন, এই ক্ষেত্রেও তাদের জন্য একটা সুখবর, নির্বাচন কমিশন তাদেরকেও সশরীরে শুনানিতে হাজির হওয়ার থেকে অব্যাহতি দিয়েছেন, মানে তাদেরকে সশরীরে শুনানিতে হাজির হতে হবে না। এই ক্ষেত্রে আপনারা কি করবেন, আমি যেটা পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে বললাম সেম জিনিস আপনারাও করবেন। ইসিআই প্রদত্ত যে তেরোটি ডকুমেন্টসের লিস্ট আছে সেখান থেকে যেটি আপনার জন্য প্রযোজ্য হবে সেই ডকুমেন্টস আপনার পরিবারের কোনো সদস্যকে দিয়ে আপনি শুনানিতে পাঠাবেন এবং যিনি শুনানিতে আসছেন আপনার সঙ্গে ওনার কি রিলেশন সেটাও কিন্তু উল্লেখ করার জন্য একটা প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু ওনার হাত দিয়ে পাঠাবেন। এছাড়া ধরুন যারা সরকারি চাকরি করেন কিন্তু আমাদের রাজ্যের বাইরে পোস্টিং আছেন, হয়তো দেখা গেল ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা কিন্তু পোস্টিং আছেন হয়তো চেন্নাইয়ে কি ব্যাঙ্গালোরে কি মুম্বাইয়ে, এরকম হতেই পারে। অথবা দেখা গেল আপনি মিলিটারি বা প্যারামিলিটারিতে চাকরি করেন, বাইরে পোস্টিং হয়ে আছেন, অথবা দেখা গেল না আপনি পিএসইউতে চাকরি করেন, মানে ধরুন এই আমাদের SAIL, Steel Authority of India Limited বা এনটিপিসি বা ওএনজিসি বা ভেল, এইরকম কোনো কোম্পানিতে চাকরি করেন যেগুলো আমাদের গভর্নমেন্ট আন্ডারটেকিং, তো তারা হয়তো বাইরে পোস্টেড আছে, তাদের ক্ষেত্রেও নির্বাচন কমিশন এই ব্যাপারে শুনানি ব্যাপারে ছাড় দিয়েছেন কি না তাদেরকেও সশরীরে শুনানিতে হাজির হতে হবে না। তাহলে তারাও কি করবেন, তারাও ওই আগের কেসের মতোই আপনাদের যে ওই ইসিআই প্রদত্ত যে তেরোটি ডকুমেন্টস বলা আছে, আপনার ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলি প্রযোজ্য সেই ডকুমেন্টসগুলি দিয়ে আপনার পরিবারের কোনো সদস্যকে শুনানিতে পাঠাবেন এবং যাকে শুনানিতে পাঠাচ্ছেন তাকে এমন একটা ডকুমেন্টস দিয়ে পাঠাবেন যেখানে আপনার সঙ্গে তার রিলেশনের কথা উল্লেখ করা থাকে। আপনাদের সাথে আমি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। ধরুন যারা বয়স্ক ব্যক্তি, ধরুন বয়স্কজনিত কারণে তারা হাঁটাচলা করতে পারেন না, তাদের বয়স পঁচাশি বা তার বেশি, বা কোনো অসুস্থ ব্যক্তি যিনি ধরুন বিছানা থেকে উঠতে পারছেন না, এটা হতে পারে, অথবা ধরুন কোনো প্রতিবন্ধী ভোটার, এইরকম ভোটার যদি থাকে তাদেরকেও নির্বাচন কমিশন